আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাকে আরবি শিক্ষার লাইভে আসার জন্য তৌফিক দিয়েছেন। সেজন্য মহান আল্লাহ তাআলার দরবারে অন্তর অন্তরস্থল থেকে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আরবি শিক্ষার লাইভে চলে আসলাম, সহজ কায়দা শিক্ষা লাইভ, সহজভাবে সহজ পদ্ধতিতে ইনশাআল্লাহ পড়বার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা আমাদের লাইভে এখনও যুক্ত হননি, খুব দ্রুতভাবে আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আজকের আমাদের লাইভ হবে 13 নম্বর পর্ব, কায়দা শিক্ষার লাইভে 13 নম্বর পর্ব, পৃষ্ঠা নম্বর হচ্ছে 20। 13 নম্বর পর্ব, পৃষ্ঠা নম্বর হচ্ছে 20। আমরা প্রত্যেকটা হরফ তার মাখরাজ থেকে, তার সিফাত থেকে মদ গুন্না সহকারে আমরা এখান থেকে শিখব ইনশাআল্লাহ। তো আরবি শিক্ষা ক্লাস শুরু করার পূর্বেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করে নেই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেল থেকে সহজভাবে সহজ পদ্ধতিতে আরবি শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব এখানে সহজভাবে সহজ পদ্ধতিতে প্রত্যেকটা হরফ তার মাখরাজ থেকে উচ্চারণ করে, তার সিফাত থেকে উচ্চারণ করে, মদ গুন্না সহকারে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আমাদের চ্যানেলে কিছুদিন সময় দিলে ইনশাআল্লাহ যারা আরবি পড়তে পারেন কিন্তু সহিশুদ্ধভাবে পড়তে পারেন না, তারা আমাদের এখান থেকে সহিশুদ্ধ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং যারা এমন যারা আছেন যে আরবি পড়তে পারেন না, একেবারেই Quran পড়তে পারেন না, আশা করছি আমাদের এখান থেকে কিছুদিন সময় দিলে ইনশাআল্লাহ অতি দ্রুতই আরবি শিখতে পারবেন, Quran পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সময় বিলম্ব না করে এখনই শুরু করতে যাচ্ছি।
আজকে আমরা পড়ব এখান থেকে মিন নাবাইল মুরসালিন, মিন নাবাইল মুরসালিন, এখান থেকে আমরা পড়ব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা আমাদের লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন যে আমার ভয়েস কি স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা এবং লেখাগুলো কি স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা, একটু ভয়েসে একটু জানাবেন, একটু কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আজকে আমরা এখান থেকে শুরু করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। মিম নুন জের মিন, নুন জবর না, মিন না, বা জবর বা, হামজা লাম জের ইল, নাবা ইল, মিন নাবাইল। এখানে মিমের পরে যে নুন সাকিনটা দেখতে পাচ্ছেন, নুন সাকিনের পরে আমরা এখানে দেখতে পাচ্ছি নুনে তাসদিদ, তাসদিদওয়ালা নুন। তো এখানে একটা কায়দা হবে, সেটা হচ্ছে যদি জজমলা হরফের পরে যদি তাসদিদওয়ালা হরফ থাকে তাহলে জজমলা হরফটা বাদ পড়ে যাবে, তাসদিদওয়ালা হরফকে তার পূর্বে হরফ ধরবে। অর্থাৎ মিম এই নুনকে না ধরে এই নুনকে ধরবে, তাসদিদওয়ালা নুনকে ধরবে। যেমন মিম নুন জের মিন, এই কায়দার নাম হচ্ছে, এখানে যে গুন্নাটা হয়েছে সেটা হচ্ছে ঈদগামে বাগুন্না। প্রিয় দর্শক, ঈদগামে বাগুন্না হচ্ছে, ঈদগামে বাগুন্না অর্থ গুন্না সহিত মিলাইয়া পড়া। ঈদগামে বাগুন্না হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। এটার সংজ্ঞা হচ্ছে নুনে সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বাগুন্নার চার হরফে যে কোনো হরফ আসিলে বাগুন্না হরফের উপরে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। তো নুন সাকিন কাকে বলে? এখানে একটা প্রশ্ন হচ্ছে নুন সাকিন কাকে বলে? নুন সাকিন হচ্ছে জজমলা নুনকে নুন সাকিন বলে, জজমলা নুনকে নুন সাকিন বলা হয়। যে দেখতে পাচ্ছেন যে নুনটা, নুনের উপরে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জজম। এই জজমলা নুনকে নুন সাকিন বলে। নুন সাকিন অথবা তানবিনের বামে। তানবিন হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
নুন সাকিন অথবা তানবিনের বামে যদি ঈদগামে বাগুন্না চার হরফের যে কোনো হরফ আসে, তাহলে বাগুন্না হরফের উপরে তাসদিদ দিয়া গুন্না সহিত মিলাইয়া পড়িতে হয়। বাগুন্না হরফ আমি কিন্তু মাত্র বলেছি চারটি, ইয়ামিম ওয়াও নুন। তো নুন সাকিনের বামে আসছে নুন, ইয়ামিম, ওয়াও নুন, চারটা হরফ থেকে একটি হরফ নুন আসছে এবং নুনের উপর তাসদিদ হয়েছে, সেজন্য আমরা এখানে গুন্না করে পড়ব। গুন্নাটি হচ্ছে ঈদগামে বাগুন্না। যেমন মিন নাবাইল, মিন নাবাইল, মিম র পেশ মুর, সিন জবর সা, মুরসা, লাম ইয়া জের লি, মুরসালি, নুন জবর না, মুরসালিনা, মিন নাবাইল মুরসালিন। এখানে নুন জবর না, বা জবর বা, বার পরে একটা খালি আলিফ দেখতে পাচ্ছেন এবং খালি আলিফের উপরে একটা চিহ্ন, গোল চিহ্ন। তো সেক্ষেত্রে কিন্তু এই হরফটা বাদ পড়ে যাবে, আলিফকে ধরা হবে না, ঠিক আছে? যেমন না, নুন জবর না, বা জবর বা, এরকম না বা দোনোটা হরকত হয়েছে, যার কারণে আমরা তাড়াতাড়ি করিয়া পড়ব। হরকত কাকে বলে? হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, নুনের উপরে একটি জবর একটা হরকত হয়েছে, বার উপরে জবর হরকত হয়েছে, সেজন্য এখানে তাড়াতাড়ি পড়তে হবে। যেমন না বা, না বা ইল, না বা ইল মুরসালিন। এখানে মূল যে রসাকিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে রসাকিনটা পুর করে পড়তে হবে, রসাকিনটা মোটা করিয়া পড়তে হবে। কেন পড়তে হবে? রসাকিন ডাইনে জবর অথবা পেশ থাকিলে সেই রসাকিনের উচ্চারণকে মোটা করিয়া পুর করিয়া পড়িতে হয় এবং রসাকিনের ডাইনে যদি জের থাকে তাহলে সেই রসাকিনকে পাতলা করিয়া বারিক করিয়া পড়িতে হয়। তো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি রসাকিনের ডাইনে একটা পেশ, ঠিক আছে? রসাকিনের ডাইনে একটা পেশ পেয়েছি, সেজন্য আমরা এই রসাকিনের উচ্চারণকে মোটা করিয়া পড়ব। কেমন? যেমন মিন নাবাইল মুর, মোটা হবে, ঠিক আছে? মোর, মুর এরকম চিকন হবে না, মোটা করে পড়তে হবে। মোরসা, মোরসালিন। প্রিয় দর্শক, এখানে একটা মদ হয়েছে, মদের নাম হচ্ছে মদ্দে আরজি। তো এখানে একটা প্রশ্ন হচ্ছে যে মদ্দে আরজি কাকে বলে, সেটা আমাদের জানার প্রয়োজন। মদ্দে আরজি হচ্ছে মদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে আরজি বলে। আমি আবারও বলছি, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে আরজি বলে। এই তো এখানে মদের হরফ হচ্ছে ইয়া, ইয়া। মদের হরফের বামের হরফ হচ্ছে নুন। মদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে, সেজন্য আমরা এখানে তিন আলিফটা নিয়ে পড়ব। মদের নাম হচ্ছে মদ্দে আরজি, ঠিক আছে? যেমন মিন নাবাইল মুরসালিন, মিন নাবাইল মুরসালিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা আমাদের লাইভে যুক্ত আছেন সকলেই Quran কে ভালোবেসে একটা করে লাইক করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আশা করছি আমাদের এই চ্যানেলে কিছুদিন সময় দিলে ইনশাআল্লাহ যাদের পড়া সহিশুদ্ধ হয় না তারা অতি দ্রুতই সহিশুদ্ধ করে পড়তে পারবেন। এবং যারা একেবারে Quran শরীফ পড়তে পারেন না, আমরা এখানে শব্দ ভেঙে ভেঙে প্রত্যেকটা হরফ তার মাখরাজ থেকে এবং বানান করে করে পড়ানোর চেষ্টা করি। তো আশা করছি আমাদের এই চ্যানেল থেকে ইনশাআল্লাহ Quran এর জ্ঞান অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। লাম জবর লা, হামজা ওয়াও জবর আউ, লা আউ, লদ জবর ল, লা আউ ল, আইন ওয়াও পেশ আউ, লা আউ ল আউ। প্রিয় দর্শক, আমি কিন্তু একটু পূর্বে বলেছিলাম যে এখানে দেখেন যে মিন নাবা, এখানে কিন্তু আমি বলেছিলাম যে একটা খালি আলিফ আছে এবং খালি আলিফের উপরে গোল চিহ্ন আছে, সেজন্য এই আলিফটাকে কিন্তু ধরা হবে না, ঠিক আছে? এটা বাদ পড়ে যাবে। ঠিকভাবে এখানে পড়ার ক্ষেত্রে আমরা আবার দেখতে পাচ্ছি যে খালি আলিফ এবং এই হরফের উপরে একটি গোল চিহ্ন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এখানে গোল চিহ্ন, সেজন্য এই আলিফটা বাদ পড়ে যাবে, এইটাকে ধরা হবে না। যদি ধরা হতো তাহলে লা এক আলিফ টান হতো, যেহেতু এটা বাদ পড়ে যাবে তাহলে এটা লাম জবর লা, এটা কি হয়ে যাবে? হরকত হয়ে যাবে, ঠিক আছে? যেমন লাম জবর লা, হামজা ওয়াও জবর আউ, লা আউ, ضاد জবর দ, লা আউ দ, আইন ওয়াও পেশ আউ, লা আউ দ আউ। লাম জবর লা এখানে হরকত হবে, হরকত হয়েছে, সেজন্য আমরা তাড়াতাড়ি করে পড়ব, ঠিক আছে? যেমন লাম জবর লা, আউ, লা আউ ল, ব, এখানেও হরকত হয়েছে, এখানে আমরা তাড়াতাড়ি করে পড়ব। আমি একটু আগে বলেছিলাম যে হরকত কাকে বলে। হরকত হচ্ছে এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো দতের উপরে আমরা একটা জবর পেয়েছি, এটা হরকত। এক জবর বেশি কিছু পাই নাই, একটা জবর পেয়েছি, সেজন্য আমরা এখানে তাড়াতাড়ি করে পড়ব। আইন ও পেশ আউ, এখানে একটা মদ হয়েছে, মদের নাম হচ্ছে মদ্দে তবাই।
তো প্রিয় দর্শক, মধ্যে তবাই কাকে বলে সেই সংজ্ঞাটা আমরা একটু জেনে নিই, তাহলে আমাদের জন্য সহজ হবে। মধ্যে তবাই হচ্ছে, প্রথমে আমরা জেনে নিব যে মদের হরফ কয়টি। মদের হরফ হচ্ছে তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। মদের হরফ হচ্ছে তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। মধ্যে তবাইয়ের সংজ্ঞা হচ্ছে, তো এখানে বিষয় হচ্ছে মধ্যে তবাইয়ের সংজ্ঞা হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমুলা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে তাহার ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পেশের বাম পাশে জজমুলা ওয়াও মদের হরফ, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মদের হরফ, সেক্ষেত্রে আমরা এক আলিফ পরিমাণ টানিয়া পড়ব, ঠিক আছে? যেমন লা আউ দাউ, লা আউ দাউ। এখানে কিন্তু অনেকেই দর জায়গায় দা পড়ে, অনেকে যদি এরকমভাবে যদি পড়ে লা আউ দাউ, তাহলে কিন্তু সহি শুদ্ধ হবে না। দতের ক্ষেত্রে মোটা করে পড়তে হবে ল, দা পড়লে দাল উচ্চারণ হয়ে যাবে, এখানে ল পড়তে হবে। যেমন লা আউ দাউ, লা আউ দাউ। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, সা জবর সা, মিম ওয়াও পেশ মু, সামু, দাল জবর দা, সামুদা, ইন্না সামুদা। এখানে কিন্তু একটা গুন্না হয়েছে, গুন্নাটি হচ্ছে ওয়াজিব গুন্না। এখানে গুন্না করে পড়তে হবে, গুন্নাটি হচ্ছে ওয়াজিব গুন্না। তো প্রিয় দর্শক, ওয়াজিব গুন্না কাকে বলে সেই সংজ্ঞাটা আমরা জেনে নিই। ওয়াজিব গুন্নার পরিচয়টা আমরা প্রথমে জেনে নিই, তাহলে আমাদের জন্য ওয়াজিব গুন্নাগুলো সহজভাবে বুঝতে পারবো। ওয়াজিব গুন্না হচ্ছে, ওয়াজিব গুন্না হরফ হচ্ছে দুইটি, নুন এবং মিম। ওয়াজিব গুন্না হরফ হচ্ছে দুইটি, নুন এবং মিম। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। এটা হচ্ছে ওয়াজিব গুন্নার সংজ্ঞা। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। তো প্রিয় দর্শক, আমরা এখানে হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ পেয়েছি। হরকত হচ্ছে আলিফের নিচে জের, এক জের, এক জেরকে তো হরকত বলে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ পেয়েছি, সেজন্য আমরা এখানে গুন্না করিয়া পড়ব, ঠিক আছে? গুন্নাটি হচ্ছে ওয়াজিব গুন্না। যেমন ইন্না, সা জবর সা, মিম ওয়াও পেশ মু, সামু, দাল জবর দা, সামুদা, ইন্না সামুদা। সা জবর সা এখানে হরকত হওয়ার কারণে তাড়াতাড়ি পড়তে হবে। সা মিম ওয়াও পেশ মু, এখানে একালিপ পরিমাণ টান হবে। গুন্নাটি মদটি হচ্ছে মধ্যে তবাই। মধ্যে তবাই আমরা একটু আগে পড়েছি যে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে তাহার ডান দিকে হরকতকে একালিপ পরিমাণ টানিয়া পড়িতে হয়। প্রিয় দর্শক, এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও পেয়েছি, সেজন্য আমরা এখানে একালিপ পরিমাণ টানিয়া পড়ব। যেমন সামু, দাল জবর দা, সামুদা, ইন্না সামুদা, ইন্না সামুদা। প্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলে এখন লাইভে যুক্ত আছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আশা করছি আমাদের চ্যানেল থেকে আর আরবি শিক্ষার জ্ঞান ইনশাআল্লাহ অর্জন করতে পারবেন এবং সহিশুদ্ধভাবে Quran শিখতে পারবেন ইনশাআল্লাহ। হামজা পেশ ও, মিম জবর মা, উ মা, মিম লাম পেশ মুল, উমা মুল, লামজের লি, উমা মুল্লি, তা তা জবর তাত, উমা মুল্লি তাত, লাম পেশ লু, উমা মুল্লি তাত লু, ওয়াও জবর ওয়া, উমা মুল্লি তাত লু ওয়া। এখানে কিন্তু হরকত হয়েছে প্রত্যেকটার মধ্যে, সেজন্য আমরা তাড়াতাড়ি করিয়া পড়ব। উমা মুল্লি, উমা মুল্লি, হামজা পেশ উ, একটা পেশ হরকত হয়েছে, মিম জবর মা, একটা জবর হরকত হয়েছে, প্রত্যেকটার মধ্যে তাড়াতাড়ি করিয়া পড়তে হবে। উমা মুল্লি। প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা কায়দা হয়েছে, একটা নিয়ম হয়েছে। নিয়মটির নাম হচ্ছে ঈদগামে বেলাগুন্না। ঠিক আছে, নুন সাকিনের যে প্রকার আছে চারটা, তার মধ্যে থেকে একটা ঈদগামে বেলাগুন্না। তো ঈদগামে বেলাগুন্না হরফ হচ্ছে দুইটি, র লাম। ঈদগামে বেলাগুন্না হরফ দুইটি, র লাম। সংজ্ঞা হচ্ছে নুনে সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের যে কোনো হরফ আসিলে বেলাগুন্না হরফের উপরে তাসদিদ দিয়া গুন্না ছাড়া মিলাইয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, আমরা এখানে তানবিনের বামে ঈদগামে বেলাগুন্না হরফ লাম পেয়েছি এবং লামের উপরে তাসদিদ পেয়েছি, সেজন্য এখানে আমরা গুন্না ছাড়া মিলাইয়া পড়ব। যেমন উমা মুল্লি, মুল্লি গুন্না হবে না, গুন্না ছাড়া মিলাইয়া পড়তে হবে। মুল্লি।
উমামুল্লি, তা তা জবর তাত, লাম পেশ লু, তাত লু, ওয়াও জবর ওয়া, তাত লু ওয়া, উমামুল্লি তাতলুয়া, উমামুল্লি তাতলুয়া। মিন নাবাইল মুরসালিন লাআওদাউ ইন্না সামুদা উমামুল লিতাতলুয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এক ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা এখন লাইভে যুক্ত আছেন সকলেই Quran কে ভালোবেসে একটা করে লাইক করে দেন এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেল থেকে আরবি শেখার জন্য যারা আগ্রহী অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ। লাম নুন জবর লান, নুন দাল জবর নাদ, লান নাদ। আইন পেশ আউ, লান নাদউ, ওয়াও জবর ওয়া, লান নাদউয়া। এখানে একটা কায়দা হয়েছে, একটা নিয়ম হয়েছে, সেটা হচ্ছে ঈদগামে বাগুন্না। পূর্বে কিন্তু আমি পড়েছিলাম ঈদগামে বাগুন্না হয়েছে। কিভাবে হয়েছে? নুন সাকিনের বামে ঈদগামে বাগুন্নার চার হরফের একটি হরফ নুন আসছে, এখানে গুন্না সহিত মিলিয়ে পড়তে হবে। যেমন লান নাদউয়া, লান নাদউয়া, নাদ এখানে কলকলা হবে। কলকলা হরফ হচ্ছে পাঁচটি, কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল। সংজ্ঞা হচ্ছে হরকতের বামে এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। তো আমরা এখানে দাল পেয়েছি, হরকতের বামে দালের মধ্যে জজম পেয়েছি, সেজন্য এখানে কলকলা করিয়া ধাক্কা দিয়ে পড়তে হবে। যেমন লান নাদউয়া, কলকলা হবে, ঠিক আছে? নাদউয়া, লান নাদউয়া। লাম খারা জবর লা, কাফ নুন জের কিন, নুন জবর না, লাকিন্না। লাম খারা জবর লা, এখানে একালিফ পরিমাণ টান হবে। এখানে একালিফ পরিমাণ টান কেন হবে? খারা জবর হওয়ার কারণে আমরা একালিফ পরিমাণ টান করব। প্রিয় দর্শক, খারা জবরের যে সংজ্ঞাটা আছে সেটা হচ্ছে খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিপ পরিমাণ টানিয়া পড়িতে হয়, একে মধ্যে তবাই বলে। তো আমরা লামের উপরে খারা জবর পেয়েছি, সেজন্য আমরা এখানে একালিপ পরিমাণ টানিয়া পড়ব। লা, এখানে মধ্যে তবাই হয়েছে। তারপরে যে গুন্নাটা আছে সেটা হচ্ছে ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনের মধ্যে আমরা তাসদিদ পেয়েছি, সেজন্য আমরা এখানে গুন্নাহ করিয়া পড়ব, সেটা হচ্ছে ওয়াজিব গুন্নাহ। যেমন কাফনুন জের কিন, নুন জবর না, কিন না, লাকিন্না, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, লাম খরা জবর লা, হুয়াল্লাহ, হা পেশ হু, হুয়াল্লাহু, লাকিন্না হুয়াল্লাহু, লাকিন্না হুয়াল্লাহু। হুয়াল্লাহ, এখানে আমরা একালিপ পরিমাণ টান করব, লামের উপর খারা জবর হওয়ার কারণে একালিপ পরিমাণ টান হবে। এবং আল্লাহ শব্দ, এটা হচ্ছে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দটা মোটা করে পড়তে হবে। কেন পড়তে হবে? আল্লাহ শব্দ তাসদিদের ডাইনে জবর অথবা পেশ থাকিলে সে আল্লাহ শব্দ তাসদিদকে মোটা করিয়া পুর করিয়া পড়িতে হয়। এবং আল্লাহ শব্দ তাসদিদের ডাইনে যদি জের থাকে তাহলে সে আল্লাহ শব্দ তাসদিদকে চিকন করিয়া পাতলা করিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, আমরা এখানে আল্লাহ শব্দ তাসদিদের ডাইনে কিন্তু জবর পেয়েছি, ঠিক আছে? হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আল্লাহ শব্দ, এটা হচ্ছে আল্লাহ শব্দ, এবং উপরে যে তিন বাঁকাওয়ালা চিহ্ন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে তাসদিদ। আল্লাহ শব্দ তাসদিদের ডাইনে ওয়াওয়ের উপরে জবর পেয়েছি, দেখতে পাচ্ছেন যে জবর, তো সেজন্য এখানে মোটা করিয়া পড়তে হবে। আল্লাহ শব্দ তাসদিদকে মোটা পুর করিয়া পড়তে হবে। যেমন লাকিন্না হুয়াল্লাহু, হামজা জবর আ, ফা জবর ফা, আফা, হামজা মিম জের ইম, মিম তা জের মিত, তা জবর তা, মিত্তা, আফা ইম মিত্তা। এখানে দুটোটার মধ্যে হরকত হয়েছে, তাড়াতাড়ি হবে আফা, দুটোটার মধ্যে তাড়াতাড়ি হবে আফা। এখানে কেউ যদি পড়ে আফা এমনভাবে যদি পড়ে তাহলে সহিশুদ্ধ হবে না। অনেকেই দেখা যায় যে হামজার ক্ষেত্রে আইন উচ্চারণ করে ফেলে। তো এখানে আমরা বিষয়টা খেয়াল রাখবো, হামজা হলকের শুরু থেকে স্পষ্ট হবে, হ্যাঁ, এক নম্বর মাখরাজ থেকে উচ্চারণ হবে। যেমন আফা, যেমন আফা, হামজা মিম জের ইম। এখানে একটা কায়দা হয়েছে, সেটা হচ্ছে ঈদগামে বাগুন্না।
ঈদগামে বাগুন্না হয়েছে। কিভাবে হয়েছে? নুন সাকিনে বামে ঈদগামে বাগুন্না চার হরফ থেকে একটি হরফ মিম আসছে এবং মিমের উপরে তাসদিদ হয়েছে, সেজন্য এখানে আমরা গুন্না করিয়ে পড়ব। যেমন আফা ইম মিত্তা, মিমতাজের মিত্তা জবরতা। এখানে যে ঈদগামে বাগুন্নাটা হয়েছে, ঈদগামে বাগুন্নার পরিপূর্ণ সংজ্ঞা আমরা পূর্বে বলেছি। এই ভিডিওতে আমরা পরিপূর্ণ সংজ্ঞা পূর্বে বলেছি। নুন সাকিনের বামে এখানে মিম আসার কারণে ঈদগামে বাগুন্না গুন্না হয়েছে। যেমন আফা ইম মিত্তা, আফা ইম মিত্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের লাইভে এখন পর্যন্ত যুক্ত আছেন, শেষ পর্যন্ত যুক্ত রয়েছেন। সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের চ্যানেল থেকে যারা যারা Quran সহিশুদ্ধ করতে চান এবং যারা একেবারে Quran পড়তে পারেন না, আরবি পড়তে পারেন না, আশা করি আমাদের চ্যানেলে কিছুদিন সময় দিলে Quran পড়তে পারবেন এবং সহিশুদ্ধ করতে পারবেন। তো যারা যারা Quran সহিশুদ্ধ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রতিনিয়ত আমাদের লাইভ চলবে ইনশাআল্লাহ। আশা করি আমাদের এখান থেকে Quran-এর জ্ঞান, Quran-এর বিভিন্ন কায়দা, বিভিন্ন নিয়ম, বিভিন্ন মাখরাজ, মদগুণা সব কিছু ইনশাআল্লাহ বিস্তারিতভাবে আমরা তুলে ধরব ইনশাআল্লাহ। এখান থেকে বিষয়গুলো আপনারা জেনে নিতে পারবেন। তো আজকে সময় স্বল্প হওয়ার কারণে মাগরিবের আজান হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ জানাই, সকলের জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আজকে রাত 10টার পরে আমরা Quran শরীফ লাইভে আসব। Quran সহিশুদ্ধভাবে বানান করে করে আমরা রিডিং বিষয়গুলো তুলে ধরব ইনশাআল্লাহ। রাত 10টার পরে সকলকে থাকার জন্য অনুরোধ করছি, আমাদের লাইভে আসার জন্য অনুরোধ করছি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।